গুড মর্নিং বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। এই সকালে টিফিন রেডি করলাম, একবার সকালে হয়ে গেছে, মেয়ে সকালে বেরিয়ে গেছে, মেয়ের জন্য ভাত করেছি, আলু সিদ্ধ ভাত আর এদিকে ডিম সিদ্ধ করেছি একটা। মেয়ে খেয়ে বেরিয়ে গেছে। আর মেয়ের এক্সাম চলছে, হাফ ইয়ারলি এক্সাম চলছে, আজ 4 দিন হলো। আর এদিকে দেখুন মেয়ের হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়েছে, তখন থেকেই মেয়ের জ্বর শুরু হয়েছে। হাফ ইয়ারলি এক্সাম যেদিন তার আগের দিন রাত থেকে পুরো জ্বর। এবার এই জ্বর নিয়েই এক্সাম দিচ্ছে, কি করব, দিতে তো হবে। আর এদিকে মেয়ে খেতেও পারছে না কিছু, মুখে স্বাদ নেই একদমই। মেয়ের বাবার আজ ছুটি, স্কুল ছুটি আছে, আর মেয়ের বাবা স্কুলে দিতে গেছে মেয়েকে। এবার মেয়ের বাবাকে বলে দিয়েছি যে আসার সময় কিছু নিয়ে আসতে, যাতে একটু খেতে স্বাদ লাগে মুখে, এমন কিছু আনতে। যেমন কিছু খেতে পারছে না, যেটাই খাচ্ছে একটুখানি খেয়ে ছেড়ে দিচ্ছে। তারপর মেয়ের বাবাকে বললাম এবার দেখি কি আনে, এবার যেটাই আনুক ওই রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। আর ওরকম রান্নাবান্নাও করছি না, কারণ মেয়ে খেতে পারছে না, ওরকম রান্নাবান্নাও করছি না। ডাল কিছু একটা ভাজা, ডাল কিছু একটা সেদ্ধ, এরকমই খাচ্ছি। আমরা খাবো, ও খাবে না, ভালো লাগে না, তাই ওরকম রান্নাবান্নাও করছি না। তাই আজ দেখি চিকেন আনছে, চিকেনের রেসিপি তো করবোই, এবার দেখি আর কি করি। এবার যে রেসিপিটাই করব ওটাই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন। আর সকালের কিচ্ছু কাজ শেষ হয়নি, সকালের সব কাজ পড়ে রয়েছে। মেয়ের বাবা আসবে, মেয়েকে দিয়ে ওর জন্য রুটি করে রাখলাম আর একটা ভাজা করলাম। আর মেয়ে তো খেয়ে গেছে ভাত, আর ভাতও রয়েছে, ভাতটা আমি খাবো। তাহলে সকালের কাজগুলো সেরে নেই, তারপর আবার আসছি আপনাদের সামনে। মেয়ের বাবা চিকেন নিয়ে এসছে, এবার চিকেন তো রান্না করবো দুপুরে। আর মেয়ে তো একদমই মাছ খেতে চায় না, চিকেন হলে তবু একটু খায়। চিকেন রান্না করব। আর এবার বিকেলের জন্য কিছু একটা করব, কারণ বিকেলেও খেতে চায় কিছু একটা। এবার বিকেলের জন্য চিকেন দিয়ে কিছু একটা রেসিপি করব। তাহলে চলুন এবার দুপুরে রান্নাটা সেরে এবার বিকেলের রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরবো। আর চিকেন রান্না তো সবাই জানে, চিকেন যেভাবে রান্না করে ঠিক ওইভাবেই করব। আর একটু হালকা করে করব, মেয়ে অতটা রিচও খেতে পারছে না, একটু হালকা করেই করব। দুপুরে রান্নাটা দেখাচ্ছি না, তাহলে বিকেলে আসছি আবার। বিকেলে মানে রান্নার পর, দুপুরে রান্নার পর আবার আসছি আপনাদের সামনে। তাহলে চলুন এবার রান্না করে যাই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি সামান্য বাটার আর একটু রসুন কুচো, একটু আদা কুচো। সামান্য রসুন কুচো আর আদা কুচো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজগুলো একটু টুকরো টুকরো করে দিয়েছি, একদম কুচাইনি।
এবার এটার সাথে আমি দিয়ে দেব গাজর, সামান্য গাজর, আর দিচ্ছি মাশরুম। মাশরুমটা নষ্ট হয়ে গেছিলো, বেশি ছিল না, একটা না দুটো মাশরুম ছিল, ওটাই দিয়েছি। আর তার সাথে একটু গাজর দিয়েছি। এবার এগুলো একটু হালকা ফ্রাই করে এখানে দিয়ে দেব কিছু চিকেন। এবার পুরোটা একসাথে হালকা একটু নাড়াচাড়া করে এবার নুন দিয়ে দিচ্ছি। আর এটাতে কিন্তু হলুদ দেবো না, কারণ এখানে আমি চিকেন স্যুপ মেয়ের জন্য বানাচ্ছি। দিচ্ছি সুইট কর্ন। এই মেয়ের বাবাকে বলেছিলাম নিয়ে আসতে, মেয়ের বাবা সুইট কর্ন নিয়ে এসছে। আর মাশরুম বাড়িতেই ছিল, মাশরুমগুলো নষ্ট হয়ে গেছিলো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা মাত্র, আর চিড়েও দেইনি, তাতে কী হবে ঝালটা উঠবে, এই জন্য হাতেই টুকরো করে লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়োতে কি স্বাদটা ভালো আসে আর ফ্লেভারটাও সুন্দর আসে। এবার আমি এটা কুকারে দিয়ে দেবো, কুকারে দিয়ে বয়েল করে নেব। কুকারে দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে এটা আমি বসিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজ আমি চিকেন স্যুপ বানিয়েছি, আজ মেয়ের জন্য চিকেন স্যুপ বানিয়েছি। পুরো রেসিপিটাই দেখলেন। আর মেয়ে একটু খেয়েছে, স্কুল থেকে চলে এসছে, খেয়ে খুব ভালো লেগেছে মেয়ের, মানে একটু স্বাদ পাচ্ছে। গোলমরিচের গুঁড়ো একটু দিয়েছি সাথে, খেয়ে নাকি দারুণ লেগেছে ওর। এবার এটা দুপুরে তো ভাত খাবে চিকেন দিয়ে, এবার বিকেলে দেবো। আর বিকেলে যখন চিকেন স্যুপটা দেবো ওখানে একটা ডিম ফাটিয়ে দেবো। এবার বিকেলেরটা বিকেলে আবার দেখাবো, এখন বানিয়ে রাখলাম, বিকেলে একদম যখন গরম করব তখন ডিমটা দেবো। আবার আসবো সন্ধ্যের সময়, কারণ সন্ধ্যের সময় খাবে। তাহলে একটু রেস্ট নেই এবার, আবার সন্ধ্যের সময় রেসিপিটা কী করি পুরোটা দেখাবো। তাহলে বন্ধুরা আবার চলে এসেছি। আর এবার আমি কুকারে গরম বসিয়েছি, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার একটু বয়েল করে নামিয়ে দেব। আর এদিকে মেয়ের খিদেও পেয়ে গেছে, এবার মেয়েকে একটু দিয়ে আসি। আর এইভাবে স্যুপ বানিয়ে খেলে দারুণ লাগে কিন্তু বন্ধুরা। একটু মাশরুম, একটু গাজর, একটু সুইট কর্ন, সবটাই একসাথে দিয়ে দারুণ লাগে খেতে। তাহলে দিয়ে আসি এবার।